আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, কাছে এবং দূরে যে যেখান থেকে শুনছেন সবার উদ্দেশ্যেই আমার কিছু কথা। শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর মাহফিল আমি দিচ্ছি, এরকম একটা কথা প্রচার করে দিচ্ছে ভুয়া আইডি থেকে, যে আমার মাহফিল তো আমি দিচ্ছি, শায়েখের মাহফিলও আমি দিতেছি। অথচ শায়েখ এখনো মাহফিল করবে কি করবে না, বা প্রোগ্রাম করবে কি করবে না, আদৌ কি কি করবেন এটা উনিই জানেন, বা এটা কোনো সিদ্ধান্ত হয় নাই। তারপরেও আমার নাম দিয়ে এই কথাগুলো চালিয়ে দেওয়া হচ্ছে। তো এই জন্য আসলে প্রথমত আমি যে প্রতারণার মানুষগুলো শিকার হয়েছে যারা, এদের একটা কমন বিষয় দেখছি যে ওদের কাছে টাকা চায়। তো এরা এতটুকু বোঝে না যে হুজুর নিজে আসলে এদের না খুলুসিয়ত আছে, আর যারা দাওয়াত দেয় এদের খুলুসিয়ত আছে। মানে প্রতারকটা তো প্রতারণা করে, এদের তো আর খুলুসিয়ত বা আল্লাহর ভয়ের প্রতি এদের কোনো বিন্দুমাত্র ইয়া নাই। বাকি যারা আমাদেরকে দাওয়াত দিতে চায়, এই প্রতারণার শিকার হয়, এদেরও খুলুসিয়ত নেই। সরাসরি বক্তা টাকা চাচ্ছে, এমন বক্তাকে কেন দাওয়াত দিব আমি? কোনো বক্তা যদি সরাসরি অ্যাডভান্স চায়, সরাসরি টাকা চায়, তাহলে এই বক্তাকে আমি কেন দাওয়াত দিব? তো এই পর্যায়ে চলে গেছে, মানে দিনই কাজগুলোর এরা এত বেশি। অনেকেই মানে আজগুবি বুদ্ধি দিতে চায়, অনেকে ভেরিফাইড করেন না কেন, একটা আইডি কি ভেরিফাইড বলে ফেললেই হয়ে যায়? আর আমার যেখানে আমার মানে এটা আমি কি বলবো, আমি আসলে অনেক কিছু বলতে চাই না, অনেকেই বুঝেই না। আমি প্রথম কারা নির্যাতিত ব্যক্তি এবং সপ্তাহের ব্যবধানে আমি দুইবার গ্রেফতার হয়েছি। সারা দেশের শত শত আলেম ওলামা গ্রেফতার হওয়ার মধ্যে আমি সর্বপ্রথম গ্রেফতার হওয়া ব্যক্তি। এমনকি এখনো অনেকে জানেন আমি এগুলো বলিও না। আমি 100 মাহফিলের মধ্যে 90টা মাহফিল করতে পারি না, তবুও আমি এগুলো নিয়ে কোনো কথা বলি না। 100 মাহফিলের মধ্যে 90টাই আমার প্রশাসনিক বাধা, আমাকে করতে দেয় না, তবু আমার এগুলো নিয়ে আহামরি কোনো মানে প্রতিক্রিয়াও নাই, বা এটা নিয়ে কোনো আমার কোনো বক্তব্যও নাই, এটা নিয়ে আমার কোনো যায় না, আলহামদুলিল্লাহ যায় আসে না। করতে পারলাম কি পারলাম না, আলহামদুলিল্লাহ, এতে কোনো কিছু যায় আসে না। তো একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখায়, ভিডিও ক্লিপটা মোবাইলের সামনে ধরে ভিডিও কলে কথা বলে, সালাম নাই কালাম নাই কিছুই না। মানে আমার যে ভিডিওগুলো, ওই ভিডিওগুলো কাট করে আরেকটা মোবাইল দিয়ে ধরে, আর মানুষও বোকার মতো বিশ্বাস করে ফেলে।
আমি যে কারণে কথাগুলো বলতেছি যে ভাই, আমি এই মাহফিল সারা দেশে এই হিউজ পরিমাণ মাহফিল আমার প্রশাসন বাধা দেয়, করতে পারি না। এমনকি আমি উমরায় যাবো এই পাসপোর্টটা পর্যন্ত করতে পারতেছি না। আমার অবস্থা মানে এত বেশি সিরিয়াস যে আমি পাসপোর্টটা করবো, উমরায় যাবো, এটা পর্যন্ত বাধা দিচ্ছে, করতে পারতেছি না, মাহফিল করতে পারি না। আরও অনেক সমস্যা যেগুলো আমি বলতে চাই না, কিন্তু সেই জায়গায় আমি শায়েখের মাহফিল রেখে দিচ্ছি, শায়েখের মাহফিলও আমি রাখবো, এই কথাগুলো বিশ্বাস করা আজগুবি। আর অনেকেই বলে দেয় যে হুজুর ফেসবুক ভেরিফাইড করে ফেলেন, ফেসবুক এই করে ফেলেন, সেই করে ফেলেন। ফেসবুকে আমি এটা পোস্ট করতে পারি না পর্যন্ত, আমার আইডি রিচ কমায় দেয়, রিচ ডাউন হয়ে যায়, অনেক প্রবলেমে আছে। তারপরে যতটুকু পারি আল্লাহর জন্য, দ্বীনের জন্য খেদমত করার চেষ্টা করি। অনেক একটা সুযোগ পাইলেই দেখি অনেকেই আমার নামে বিভিন্ন ধরনের মানে একেবারে কাছের জন, কওমি অঙ্গনেরও যারা আছে তারাও দেখি উঠে পড়ে লেগে যায় আমার বিরুদ্ধে। মানে একটা সুযোগ পাইলেই অনেকেই দেখি কথা বলে। আমি নামও বলতে চাই না, এদের বিরুদ্ধে কখনো যায়ও না, প্রতিবাদও করি না। কেন করি না? কারণ আল্লাহর কাছে ছেড়ে দিছি, আমি জানি আমি কেন করতেছি। আমি যাদেরকে মহাব্বত করি দেশে আলেম ওলামাদের মধ্যে, যাদেরকে আল্লাহর জন্য করি, কোনো স্বার্থের জন্য না, সেটা হোক শাইখ হারুন ইজহার, সেটা হোক আহমদ হাসান গুনবী, সেটা শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, কিংবা আমার উস্তাদ যারা আছেন তারা তো আলহামদুলিল্লাহ আমার মহাব্বতের মানুষ, মুফতি মুনির কাসিমি হাফিজুল্লাহ, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি হাফিজুল্লাহ, তাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি। আমার উস্তাদদের মধ্য থেকে আমাদের নেত্রকোনার আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, তো এই মহাব্বতটা আল্লাহর জন্য, আমি কোনো স্বার্থের জন্য মহাব্বত করি না। তো আমাকে এক ভাই জানালো যে কেউ কেউ এটা নিয়ে কথা বলতেছে যে শায়েখের প্রোগ্রামও সে রাখা শুরু করছে। ভাই আসলে এরা জানেই না, এরা কল্পনা করতে পারবে না শায়েখের প্রতি আমার মহাব্বত বা শায়েখের জন্য আমি কি করতে পারি, আল্লাহর জন্যই মহাব্বত। তো এই জন্য এগুলো নিয়ে কথা বলা দরকার ছিল। প্রতারণা করতেছে, এগুলোর ব্যবস্থাও নিতেছি, চেষ্টাও করতেছি, কিন্তু এটা এত সহজ না, তবুও চেষ্টা করতেছি প্রতারক চক্রকে ধরা। তো লাইভে আসতাম না, আমার ব্যক্তিগতভাবে আমাকে নিয়ে প্রতারণা করতেছিল, করতে থাক, তো এগুলো নিয়ে আমার কোনো তেমন একটা ইয়া ছিল না। কিন্তু যখন আমার সাথে শায়েখের নামটা জড়াইছে তখন আমার কষ্ট লাগছে বিষয়টা। শায়েখকে মোহাব্বত করে এমন অনেক ব্যক্তি আছে যেগুলো আমার হিংসা করে, এগুলো এখন ওদের মানে শায়েখকে কিভাবে ইয়া করা যায় বা আশপাশে যারা আছে এদেরকে দিয়া আমার মানে কিভাবে আমাকে ছোট করা যায়, এগুলোর চেষ্টা অনেকে করতেছে। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসলে আল্লাহর ভয়টা সবচেয়ে বড় জরুরি, আল্লাহর প্রতি ভয় থাকা। যাদের আল্লাহর প্রতি ভয় আছে এরা মানুষকে ধোকা দিতে পারে না, এরা মানুষকে কষ্ট দিতে পারে না।
তো যারা আমাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের সমালোচনা করেন বা বিভিন্ন ধরনের বিষয়ে কথা বলেন, একটু ইহসান করবেন, একটু ইনসাফ করবেন আশা করি। আমি প্রথম কারা নির্যাতিত ব্যক্তি এত শত শত আলেমদের মধ্যে, এবং দিনের জন্য, আল্লাহর জন্যই জেল খেটেছি। তো সেজন্য একটু ইনসাফ করে কথা বললে আশা করি ভালো হবে। অনেক মুহিব্বিন যারা আছে তাদেরকেও দেখছি যে বিভিন্ন সময়ে সুযোগ পেলেই বিভিন্ন রকম কথা বলে ফেলা। কষ্ট পায় না তা না, তবে আগের মতো এতটা আবেগী না। কষ্ট সহ্য করার যথেষ্ট ক্ষমতা আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ। ভেঙে পড়ি না, জানি এগুলো আসবেই। আর যেহেতু দীর্ঘদিন কারাগারে ছিলাম, এটা জানি যে এই কারা নির্যাতিত হওয়ার পরেও মানুষের শত্রুতার অভাব হবে না, হিংসুকের অভাব হবে না। তো যাক, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, যারা বিভিন্ন কিছু আমাদের নামে রটায়, বিভিন্নভাবে আমাদেরকে হয়রানি করে, এদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। কারো পিছনে লাগার কোনো চিন্তা নেই, বাকি বিচার আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতারিত যারা হচ্ছেন তাদের ব্যাপারে শেষ আরেকটা কথা বলি। আমরা সাক্ষাতে ছাড়া ফোনে প্রোগ্রাম দিই না। একেবারে নিকট কাছের যারা আছেন, একেবারে মুরব্বীদের মধ্যে, তাদেরকে ছাড়া কাউকে প্রোগ্রাম দেওয়া হয় না ফোনের মাধ্যমে। আর কখনো যদি কেউ সরাসরি বলে যে হুজুরকে নিতে হলে এত টাকা দিতে হবে, ওকে ধরে নিয়ে আমার কাছে আসবেন, আমার কাছের লোক হোক যেই হোক। অতএব এই ধরনের প্রতারণার শিকার হয়ে পরবর্তীতে আমাদের কাছে আসবেন। এই যে এক লোক এসে বসে আছে, বলতেছে হুজুর মাহফিলের ডেট নেওয়া হয়ে গেছে, পোস্টারও করে ফেলছে। তো এই ধরনের কাজগুলো থেকে আমরা বিরত থাকা চাই। আসসালামু আলাইকুম।